আশুলিয়ায় বিএনপি নেতা মোহাম্মদ আমিনুর রহমানের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ সভা করেছেন বিএনপি নেতৃবৃন্দ সহ এলাকাবাসী। বৃহস্পতিবার বিকেলে আশুলিয়ার কুরগাঁও নতুনপাড়া সোসাইটি মোড় এলাকায় এই মানববন্ধন করেন তারা। এ সময় পাথালিয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আমিনুর রহমানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান সবাই অংশগ্রহণকারীরা। প্রতিবাদ সভায় তারা বলেন, কুরগাঁও কারিগরি সোসাইটিতে রাসেল নামের এক ইন্টারনেট ব্যবসায়ী তিনি দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন। এই ধারাবাহিকতা অনুযায়ী রাসেলের সাথে ও জামানের মধ্যে বিরোধ চলে আসছিল। কয়েকদিন আগে তাদের মধ্যে এ ব্যবসা নিয়ে কথা কাটাকাটি হয় এবং উভয়ের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। পরে স্থানীয়রা এসে ধাক্কাধাক্কি থামিয়ে দেয়। এই সুযোগে জামান তার লোকজন এলাকায় ঢুকে বাসা বাড়িতে রাসেলের সংযোগকৃত ইন্টারনেটের লাইন বিচ্ছিন্ন করে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষ থানায় পাল্টাপাল্টি অভিযোগ দেয়। ইউনিয়ন বিএনপি নেতা আমিনুর ও এই ঘটনায় নাকি উস্কানি দিয়েছে বলে তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে জামান ও তার লোকজন। অথচ আমিনুর এই সম্পর্কে কিছুই জানে না। সে একজন ভালো মানুষ, তার বিরুদ্ধে যে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন।
আমি এই ঘটনাটা কালকে জানতে পারি। এটা দুই পক্ষে একটা ঘটনা কিছুটা করছে যে ধাক্কা ধাক্কি, যাই হোক এটা আমি পরে বলি। এই পক্ষে বিধায় দুই পক্ষে একটা অভিযোগ থানায় গেছে। আমি ব্যক্তিগতভাবেও তাকে দুজনে বলছি যে যাই হয়েছে এটা আমরা দেখো মনে হয় এলাকায় গিয়ে থানায় কোনো মামলা টামলা করো না। তারা থামছে। বাবা ভাই রাত্রে আমাকে রিং দিছিল রাত বারোটায়, সৌদি আরব সে উমরায় উমরায় আছে। যে কি শুনলাম এটা কি গিয়ে সকালে গিয়ে দেখ। তো বাবু ভাই বলছে, আমিও আমি তো বলছি। তারপর যেহেতু আমার একটা দায়িত্ব, আমার কমিটি, আমার সহযোদ্ধা পাতালেন বিএনপি সাধারণ সম্পাদক আমিনুর রহমান, তার নামে মিথ্যা যে বানোয়াট টিভিতে বিভিন্ন মিডিয়ায় আমি সম্প্রচার শুনছি, তখন অনেকে আমার দেখাইছে যে এইগুলা চলতেছে। তখন সেখানে আমি দেখলাম যে এগুলো সম্পূর্ণই মিথ্যা এবং ভিত্তিহীন। তার কারণ যে এখানে আমি তদন্ত করে যা দেখলাম যে এখানে হালকা কিছু একটা আমিনুর বললো যে ডিশ না, আমি যা তদন্ত করে বলছি ডিশ না, এটা মিড ইন্টারনেট, ইন্টারনেটের একটা ভিল্লে ইন্টারনেটের ইগুলা ওই ওই তো জানেন যে যে একটু ওই দেয় সার্ভিসটা ভালো দেয়, অনেকে সেই জায়গায়ও যায়, এই কারণে হইতে পারে। দেখা যাচ্ছে ওই ডিশ গিটা ওই আমির যে চাচাতো ভাই আছে ওর লাইনটা কাইটা নিয়ে ওই যে জামানের লোকে যেটা আছে ওইটা সংযোগ দেয়, এটা এই সাইডে ও দেয়। তো সেক্ষেত্রে এটা খারাপ দিক, একটি খারাপ দিক যে একজন লাইন নিয়ে আরেকজন লাইন দিব, এটা খারাপ না। সেক্ষেত্রে এক কথায় দুই কথায় যে ওদের সাথে একটা দোস্ত দোস্তি হয়, একটা ঘটনা ঘটে, মানে যেটা মিডিয়া এসে তা না, সাধারণ একটা ওই লাইন নিয়ে একটা দস্তাদস্তি, এটা এলাকা স্বাভাবিক হইতেই পারে। তার মানে সেটার বিদায় আমিনুর আছে এখানে, ও সাবেক মেম্বার ছিল, আর আব্বাও মেম্বার ছিল, ও বিএনপির সেক্রেটারি। এ এলাকা ওর একটা বাস্তবে অত অসত্য হলো বাস্তব কথা, এই এলাকার একটা বৃত্তি আছে, ও মানুষ বিপদে পড়লে এই এলাকায় ওর কাছেই যায়। তাহলে ওই হিসাবে যেহেতু ওর ভাই বাতি যাও জড়িত বা বাইরে স্বাস্থ্য বাইরে জড়িত, এটা ওর কাছে বিচার দিয়ে নিয়ে জামান যাইতে পারতো, তা না গিয়ে আসে থানায় গিয়া মিডিয়ার কাছে বিভিন্ন প্রতিবেদন দিছে, থানায় গিয়া মামলা করবা গেছে। যাই হোক, এটা দল হিসাবে বলবো আমি ও খারাপ করছে, তার কারণ হলো এটা যাওয়ার উচিত হয় নাই, উচিত হয় নাই, আগে উচিত হয় নাই। কারণ তারপরে আমি এখানে বলছি, বলার পরে ও থামছে, আমিনুরও থামছে, ও থামছে। যেহেতু মিডিয়া অন একটা জিনিস গেলে আর থামানো যায় না, সেই বিধায় এটা একটা প্রতিবাদ করা। আমি আশা করছি করতেছি ব্যক্তিগতভাবে, এটা আমি আর উপরে আর বাড়বে না, বাড়বে না। আমিনুর আমার সাধারণ সম্পাদক এই কমিটির আমিনুর আমি বলছি, ওই জামানের ছেলে জামানকেও আমি বলছি তোমরা এটা আর আগে বাড়ায়ও না, যেহেতু বাবু ভাই আমার দায়িত্ব দিচ্ছে, বাবু ভাই আসুক, তোমাদের এটা আমি মীমাংসা করে দেবো বাবু ভাইয়ের মাধ্যমে। কাজে আমি আশা করি এটা আর বড় হবে না। যাই হোক, যে জিনিসটা মিডিয়ায় গেলে গা একটা মিথ্যা জিনিস ঘুরতে আছে, আমিনুর এটা করছে, এটা প্রতিবাদ দেওয়া হয়, এটা আমাদের জায়েজ হয়ে দাঁড়াইছে। কাজে আমি বললাম যে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, এটা আমিনুর এই ঘটনার সাথে জড়িত না এবং জানেও না। যদি আমিনুর কাছে গেত, যেহেতু টুকটাক ঘটনা করছে, এবং আমি মনে করি আমিনুর লিগেল সবসময় ন্যায় বিচার করে, এটা সঠিক বিচারটা আমিনুর কাছে তারা পাইতো, তা না পায় একটা প্রতিপক্ষ ধইরা, আমিনুরও একটা প্রতিপক্ষ ধইরা থানায় গিয়ে তারা একটা অভিযোগ করছে, এটা তারা মোটেও ঠিক করে নাই। যাই হোক, আমি তাদেরকেও বলছি, আমিনুরকেও বলছি, তা সবাই শান্ত থাকার জন্য। এটা আশা করি এটা আমরা মীমাংসা করে দেবো। আপনার সাংবাদিকদের কাছেও আমি বলতে চাই যে এটা আমরা মীমাংসা করতে পারবো, মীমাংসা করে দেবো। এটা আপনারা আর খুব একটা বাড়াবাড়ি করেন না, যেটা সুষ্ঠু সুন্দর, যেটা সত্য, সেই নিউজটা আপনারা করেন।